সাবস্ক্রাইবার যদি রোনাল্ডো কে ওয়ান ভার্সেস ওয়ানে হারাতে পারে আমি তাকে দেব এক মিলিয়ন ডলার এই ভিডিওতে তোমরা দেখতে চলেছ সব থেকে মহান সব থেকে শক্তিশালী এবং এই পৃথিবীর সব থেকে দ্রুত অ্যাথলিটদের যারা সাধারণ মানুষের সাথে কম্পিট করবে শুরু করবো টম রেডিকে দিয়ে বিপক্ষকে দেখার জন্য তৈরি? অবশ্যই। ঠিক তোমার বেঞ্চেই আছে হাই স্কুল ফুটবল প্লেয়ার জে, তোমার প্রতিদ্বন্দী। তোমরা প্রত্যেককেই বেলুনগুলোর দিকে বল ছোঁড়ার সুযোগ পাবে। যে প্রথমে চারটি বেলুন ফাটাবে সে পাবে 1 লাখ ডলার এবং যে অন্তত তবের 7টা সুপার বোলিং প্রমাণ করে যে ও সর্বকালের শ্রেষ্ঠ কোয়ার্টারব্যাক। তাই ওর বেলুনগুলো একটু ছোট। জে অবশ্যই তুমি প্রথমে সুযোগ পাবে কারণ ওর 7টা সুপার বোলিং নেই। প্রথম বেলুনটা ফাটানোর চেষ্টা করো। প্রথম 1 ভার্সেস 1 এখন শুরু হচ্ছে। এটা যদিও সহজ ছিল। তাহলে তুমি টম। বেস্ট আওয়ার উই শুরু করি।

যেতে নেই আরে এবার টবের পালা পঞ্চাশ গছ যেটা অনেকটা দূর্জ্যমি এটা খুবই অসম্মানজনক তুমি কিছু মনে করলে এই লাস্ট রাউন্ডটা মনে হয় সব থেকে বড় ক্লাচ কোয়ার্টার ব্যাক হতে চলেছে কিন্তু কোন মানুষের পক্ষেই পঞ্চাশ গছ দূর থেকে লক্ষ্য ভেদ করা মোটেই সহজ নয় যে তোমার ছোটা কিন্তু দারুন শুধু কিন্তু এর সাথে এরকম সুযোগ বারবার বাবে জানি সুযোগটাকে কাজে লাগাও টম মিস করে সব থেকে বড় মুহূর্ত তুমি ওটা হিট করতে পারলে তুমি টম রেডিকে হারিয়ে দেবে তুমি এক মিলিয়ন ডলার যেতে নেবে তোমার হাই স্কুল এবং দুশো মিলিয়ন লোকের সামনে কামান বন্ধে ডলার এই ভিডিওতে আর অনেক অসাধারণ Athlets রয়েছে যার মধ্যে রয়েছে অন্যতম শ্রেষ্ঠ ফুটবল প্লেয়ার তার নাম হলো ক্রিশ্চিয়ানো রোনাল্ডো কিন্তু এখন আমরা দেখব সাধারণ মানুষ এবং পৃথিবীর দ্রুততম মানুষের মধ্যে নেফ এ হলো নোয়া লাইলস একজন ট্রিপল ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন এবং অলিম্পিক গোল্ড মেডেলিস্ট যে বর্তমানে পৃথিবীর দ্রুততম মানুষ তার স্পিডকে ম্যাচ করানো কোনো মানুষের পক্ষে সম্ভব নয় আর 1 লক্ষ ডলারের জন্য ও রেস করবে সাথে আমার বন্ধু পৃথিবীর সব থেকে মোটা ব্যক্তি নোয়া জিতলে আমি টাকাটা দেবো চ্যারিটিতে আর জোনা জিতলে আমি ওর ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো কিন্তু জোনার নোয়াকে হারানোর চান্স দুশো শতাংশেরও কম যে কারণে আমি ওকে কিছুটা বাড়তি সুযোগ দেবো এই রেসটা হতে চলেছে দুশো মিটারের কিন্তু জোনা আমরা তাকে কিছু মূল্যের বিনিময় এগিয়ে থাকার সুযোগ দেবো প্রত্যেক দশ মিটারের জন্য তোমাকে কিছুটা মূল্য দিতে হবে যার সর্বমোট মূল্য দশ হাজার ডলার যা তোমার প্রাইস মানি থেকে কেটে নেওয়া হবে ধরো যদি তুমি শুরু করো ঠিক এখান থেকে যাতে তুমি দশ মিটার এগিয়ে থাকবে পাঁচ সেকেন্ড বেরিয়ে যাবে ঠিক আছে পরেরটা চেষ্টা করা যাক আশি হাজার কি বলবে সম্ভব না আমার মনে হয় জিততে চাইলে তোমার এটা করা উচিত চল্লিশ হাজার কিন্তু অনেকটাই বড় বললো নতুন গাড়ি কিনতে পারবে হ্যাঁ এটা ঠিক আছে এখান থেকে তোমার অফিসিয়াল স্টার্টিং পয়েন্ট এখান থেকে তাহলে তুমি ষাট মিটার এগিয়ে থাকবে আর চল্লিশ হাজার ডলার জেতার সুযোগ পাবে আমার মনে হয় ফিনিশিং লাইনে পৌঁছানোর আগে ওর পায়ে ক্রাম ধরে যাবে এটা কিভাবে করে তোমার পা দুটোকে প্যাটে রাখতে হবে ও হয়তো আমার থেকে অর্ধেক রাস্তায় এগিয়ে আছে তাই লোকে ভাবতে পারে এটা খুব কাছাকাছি যাবে মানে হাড্ডা লড়াই হবে বেশ আমরা শুরু করব তোমরা কি তৈরি দেখা যাক জোনা পৃথিবীর দ্রুততম মানুষকে হারিয়ে চল্লিশ হাজার ডলার জিতে নিতে পারে কিনা অন ইওর মার্ক গেট সেট

ওহ ও কত ছেলে খেলা করছে ও তো জগিং করে ফিনিশ লাইনে বসে এটা তো কাছে কাছেও ছিল না ও মাই গড ও তো চিতার মতো ধরলো আমরা এই ভিডিওতে ফিরিয়ে আনবো আরেকটা রেসের জন্য যেটা হবে দ্রুত স্পিড স্পিডের সাথে দেখো এখন খেলবো বেসবল প্রাইস সাথে এরপরে ওয়ান চ্যালেঞ্জ আমাদের সাথে থাকতে চলেছে পৃথিবীর অন্যতম বড় হিটার

আর রয়েছে দুটো এনডিপি টাইটেলস আটটা অলস্টার বিট এমনকি একটা হোম রান ডারবি চ্যাম্পিয়নশিপ কেমন আছো যে কারণে তোমরা এখন একটা হোম রান ডার্বিতে মুখোমুখি হতে চলেছ আমি তো শেষ না না তুমি পারবে যদিও বিগ জাস্টিস হলো

বিগ উড়িয়ে আমার মনে খুব ভয় করছে মাত্র 10টা সুযোগে দেখা যায় করতে পারো নিচে পড়বে নিচে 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 এটা আমি ধরতে পারবো না এটা দেওয়ালে গিয়ে লাগলো এক ডলার বাজিতে আছে ও মাই প্রথম চলেছে না তিনটে একটা মানসিকতা ও চলে যাবে তো তো

ও এটা মনে হচ্ছে অসাধারণ শট করছে আরেকটা হয় এটা আমি পারবো 10 টাই পরে আমি আমার পালা জাস্টিস মনে হয় দেবে তাই মনে হয় এটা শুধু তোমার জন্য ওকে উত্তেজিত করছো আমি গোপনে তোমাকে চিয়ার করছিলাম করি আশা করি তুমি পারবে

তুমি পারবে আপনারা কি আপনাদের ছেলেকে কিছু বলতে চান আমরা শুধু বলবো দেখাও চলো পারবে কাজ করেছে

তোমার গর্তটা পঞ্চাশ গুণ বড় হবে ওর গর্তের থেকে ঠিক আছে এক লাখ ডলার বাজিতে রাখা আছে তুমি জিতলে তোমার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে তুমি জিতলে তোমার পছন্দ মতো চ্যারিটিতে দেওয়া হবে আমি গর্তে নিজেই পুরোপুরি ঢুকে গেছি বুঝতেই পারছো কতটা বড় আছে এখান থেকে তিনশো তিরিশ গজ দূরে তোমার কি মনে হয় গর্তে বল ফেলতে তোমার কতবার সুযোগের প্রয়োজন চারটে তুমি বলছো চারটে হতে পারে তিনটে তুমি কি প্রথমবারই সোজা একেবারে গর্তে বল ফেলবার চেষ্টা করছো হ্যাঁ সোজা গিয়ে গর্তে পড়বে আর কোনো ড্রপ খাবে মানে এটা কিভাবে হবে জেনেটিক্স জেনেটিক্স দেখা যাক কি হয় এক লাখ ডলার বাজিতে রাখা আছে তুমি রেডি হলেই

ঠিক আছে এখানে তোমার বলটা পড়েছে আমরা জানি কারণ এটা রং নীল আর দেখা যাচ্ছে এখান থেকে সোজা শর্ট দিলেই বলটা গর্ত পড়বে এটাকে জলে ফেলে ফেলো থেকে ভালো তোমার বলটা কি খুঁজে আনো

যেটা সম্পর্কে আমি এখনই বলবো জিমি কি সত্যি এখন একটা বিজ্ঞাপন দিচ্ছে এত উত্তেজনার মধ্যে এই শটটা খুব গুরুত্বপূর্ণ যেটা ওই মুহূর্তে নিতে চলেছে ততক্ষণ আমি তোমাদের জানাবো একটা ব্র্যান্ড নিউ গেমের সম্পর্কে যেটা হলো ইয়াহু স্পোর্টস অ্যাপ ও এটা তো অনেক উঁচুতে গেছে এটা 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 একদম ঠিকঠাক করেছে একদম ঠিকঠাক লাইনেই পড়েছে আমি দেখতে পাচ্ছি কারণ তুমি বলে শর্ট দেখে খুশি আমি শুধু এটাই চাই যে অসাধারণ ব্রাইসন যেন এটা মিস করে আর আমি যেন সুযোগটা পাই তাই তো নাকি ডেইলি ড্র হলো একটা ফ্রি টু প্লে গেম অ্যাপ যেটা ইয়াহু স্পোর্টস অ্যাপে अवेलेबल আছে সঠিক হয় তাহলে তুমি যখন তুমি রেডি হবে যদি তুমি এবারে মিস করো তাহলে তোমার সুযোগ কিন্তু অনেকটাই কমে যাবে আমি চেষ্টা করবো এটা হ্যাঁ তোমার বাকি জীবনটা এই মুহূর্তের উপরে নির্ভর করছে এই শর্টটা কি তোমাকে এক মিলিয়ন জিতিয়ে দেবে ওটা ঘাসে আটকে গেল এটা আমার দেখা সব থেকে অস্বস্তিকর মুহূর্ত আমার সত্যি নিজের জন্য খারাপ লাগছে হ্যাঁ ব্যাপারটা কি হচ্ছে মনে হচ্ছে চ্যারিটিতে দিয়ে দেবাই ভালো সত্যি আর সম্ভবত লাস্ট শটটা হবার আগে একুলি ডেস্ক্রিশনের লিঙ্গে গিয়ে ইয়াহু স্পোর্টস পোর্টসটা ডাউনলোড করো আমরা তাদেরকে এক লাখ ডলার দেবো যারা মিস্টার বিস্ট কার্ড পাবে ডেলি ড্রপ প্যাকেতে আমরা দশ দিনের জন্য প্রত্যেক দিন দশ হাজার ডলার করে দেবো আর যেটা শুরু হচ্ছে বিশে ডিসেম্বর থেকে আর যদি তোমরা গেম রিমাইন্ডারে সাইন আপ করো তাহলে তোমরা আমাদের সাথে একদিনের জন্য দেখা করার সুযোগ পাবে আর আমাদের সাথে আমাদেরই সেটে সেলফি তোলার সুযোগ পাবে মাই গড

জানি না কতটা পারবো আমি তো বুঝতেই পারছি না কি হচ্ছে এক লাখ ডলারের জন্য ভালো ছিল মাথার উপর দিয়ে বেরিয়ে গেল লাগছে যদি আমি একটা চান্স পাবো

ও তুমি কি টয়রি ম্যান? আমি সবসময় টয়রি থাকি ভাইডি। তুমি কি আমার নাম জানো? স্পিড। নিজের নামটা দিয়েছো বেশ ভালো। এই মুহূর্ততে স্পিড, নিঃসংदेह বিশ্বের দ্রুততম কন্টেন্ট ক্রিয়েটর। সে কি বিশ্বের দ্রুততম মানুষকে পরাজিত করতে পারবে? আমি ও রেকর্ড ভেঙে দেব। অলিম্পিকে সবাই ওই একই কথা বল ও মাই গড। আমি তোমার থেকে ওটা হাতিয়ে নেব। যদি তুমি এবারেও জেতো, তাহলে তোমার চ্যারিটি আর 1 লাখ ডলার পাবে আর স্পিড জিতলি তার কোনা এক ফ্যান পাবে 1 লাখ ডলার। রেসটা শুরু হওয়ার পরেই তুমি নিজে সব আশা হারাবে। তারপর রেসটাকে বন্ধ করতে যাইবে। কিন্তু সেটা সম্ভব হবে না। আমার নাম স্পিড ভাই। তুমি জানো না তুমি কি দেখতে চলেছো ব্রো ঠিক আছে এই রেসটা হতে চলেছে পঞ্চাশ মিটারের আর স্পিড জিতে গেলে সে হয়ে যাবে অফিসিয়ালি বর্তমানে বিশ্বের দ্রুততম মানুষ তোমরা দুজনই রেডি চলো শুরু করি চলো শুরু করা যাক অন ইউর মার্ক সেট ও ওরা শুরু করে দিয়েছে স্পিড এগিয়ে যাচ্ছে স্পিড সত্যি এগিয়ে যাচ্ছে ও একটা সুযোগ আছে ও হয়তো হারাতে পারে

তবে আমার বাচ্চাগুলোর এটা বেশি প্রয়োজন কিন্তু স্পিডের সব থেকে ফেভারিট মানুষটাকে আমাদের ফাইনাল ওয়ান ভার্সেস ওয়ান ম্যাচ আনার আগে আমি তোমাদের বলতে চাই যে উনিশে ডিসেম্বর আমি আমার বানানোর সব থেকে বড় রিয়েলিটি সিরিজ আনতে চলেছি যার দশটা এপিসোড দেখানো হবে প্রাইম ভিডিওতে এই ভিডিওতে তোমরা দেখতে পাবে এমন কিছু রোমহর্ষক জিনিস যা আগে কখনো দেখা যায়নি কিন্তু এটা নিয়ে আমি তোমাদেরকে পরে বলবো কারণ এখন সময় হয়ে গেছে আমার চ্যানেলে এখনো পর্যন্ত সব থেকে বড় গেস্টকে আনার জন্য খালি মুখোমুখি হতে চলেছে জীবন্ত ফুটবল কিংবদন্তি ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর সাথে এখন তুমি আর তোমার ব্যাংক অ্যাকাউন্টের মিলিয়ন ডলারের মাঝখানে দাঁড়িয়ে আছে রোনাল্ডো আমি আমার টি শার্ট মিস্টার মিস্টার এর জন্য আসলে আপনি আমার এক নম্বর ফ্যান এক টার্গেটগুলোতে নিতে হবে আর যদি কোনো ভাবে আমি ওকে আমি কি এটাকে বাড়ি নিয়ে যেতে পারি না তোমার হারাবার সম্ভাবনা কথা সত্যি কথা বলতে আমার মনে হয় যখনই তুমি রেডি হবে শর্ট নিতে পারো একশো মিলিয়ন মানুষ তোমাকে দেখছে ও শুরু দুদিনে মিস করলো দুদিনে মিস করলো আমার মনে হয় এই ভিডিওতে তোমাকে ভগবান একবারই আশীর্বাদ করলো এটাই হয়তো তোমার এগিয়ে যাওয়ার শেষ সুযোগ বেশ এবার তুমি দেখি তোমাকে কেন গোট বলা হয় খালি তুমি কিন্তু গোটিপতি হতে পারো আর দুটো কি যে হচ্ছে

যেটা সত্যি অবিশ্বাস্য ছিল খালিদ এখন দু পয়েন্টে এগিয়ে আছে তার মানে রোনাল্ডোর জেতার একমাত্র উপায় হলো খালিদের একটা টার্গেটে হিট করবার আগেই রোনাল্ডো কে তিনটে টার্গেটে হিট করতে হবে তোমার কি মনে হয় তুমি তিনটে টার্গেটে হিট করতে পারবে সত্যি বলবো তাই নাকি ঠিক আছে আমি কনফিডেন্ট নই এটা পৃথিবীর ইতিহাসে সব থেকে বড় কাম হতে পারে আমি ভাবতে পারছি না এটা হবে মানে আমি সত্যি ভাবতে পারছি না এটা হবে খালিদ এখন তোমার সামনে সুযোগ রয়েছে এক মিলিয়ন ডলার জেতার আর তোমার জীবনকে পাল্টে দেবার खालिद चलो गुड लक थैंक यू ओके जाएगा दो कम ऑन खालिद अभी तुम्हारे जने गोल भी तो नहीं ना एक मिलियन डॉलर

দশটা এপিসোডে থাকবে প্রচুর উত্তেজনা বিশ্বাসঘাতকতা এবং আরো অনেক রোমহর্ষক বিষয় তোমরা অবশ্যই দেখো কি হয় প্রত্যেকটা এপিসোড আমার করা যে কোনো ইউটিউব ভিডিওর থেকে হাজার গুণ বেশি উত্তেজনার হবে তোমাদের সাথে আমি অপেক্ষায় রয়েছি